মধ্যত একটা ফুল থাকবে, মধ্যত ফুল এলা একটা দে। মধ্যত থাকবে ফুল এলা। ওটি বিছি আয়। হ্যাঁ, ওটি বিছি আয়, ওখানে বিছি আয় তো দেখি। ওটি বিছি আয়। একটা ফুল এলা দিমু, ওটি বিছি আয়।
কি বিছি আয়?
ওটি বিছি।
ওটি বিছি, এটা এই রুম না ওই রুম?
আর ওইলে মাজিয়ে দিবু। নেহা খান দিন খসি শেষ করল।
ওটা হবে না, ওই সাদা দাও। পারবা না কি একটা সাদা।
হ্যাঁ।
ওটা ভাঙুক। রুম দেখা দেখি নেই। তো ওটা সাথে ও ভিডিও করবে না, ভিডিও করবে না। ঢুকিয়ে দিলে ওই কালারটা দে, ওই দুইটা দে। ও তো পরিষ্কার সামনে তো আমাকে দেওয়া যাবে না। এটা কি সাদা না? এটা সাদা। তো সাদায় সাদায় দেওয়া হবে, তবে শুনি বুঝে যাবে না। সাদা কালারের অত দেওয়া নেই, একটা অন্য কালার। হুম হুম একটা আছে, ঠিক দেওয়া
ধরো রে। ধরো।
এক দূর এসে আরো
খা খা কিছু না। ধরো।
ওইটা দেবো মধ্য,
এটা মধ্যে পড়ে।
ওইটা খালি মধ্য। এটা
হুম, এটা।
ওই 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 কালারে কালারে দিয়ে আয়। এটা লাস্টত ওই কালার, ওই যে একটা মাজত থুছিস, ওটা সরাও, ওটা সরাও, মাজরটা সরাও।
এটা হবে
ওই মাজত এটা, ওইটা এটা এটা দে তো একটা মাঝ।
মাঝ কোন দেবেন ওই দুটা দুই লাইন, এটা ওটা মিলিয়ে তিন লাইন। এটা একটা
ওরে হ্যাঁ, এটা হয়েছে।
করে দাও,
অতটা না না বেটা, তিনটে করে দেখছো, হিসাব করে দেখছো,
থামেন তো হয়েছে।
হিসাব করে দেখ, তিনটে করি না
ওটা আসলে তিনটে লোক পরে ওটা দেখো।
সরে দে, সরে দে, ওটা সরে দে,
হলো এটা আবার সাদা,
ওটা ওখানে ওইটা ওইটা কালারে দিদি লাইন ভাঙবো, ওইটা কালারও দিদি, একই কালার ওটা, ওইটা দে,
কোনোটা দাও,
ওইটা সরাও। এটা এই মাঝে দে, এই মাঝে ও পাশে ধরুন দুইটা পড়ে, পাশে দুইটা পড়ে, ও পাশে দুইটা পড়বে, পাশে দুইটা পড়বে, তাতে এই আছে না কাটা, এগুলো দিয়ে দিবে। সব মনে করো হল এটা, এটা লাইন হয়েছে,
এটাই বেশি
এটা লাইন হবে। ছয়টা নাগলেও ওই যে ওটা পয়েন্ট হয়েছে, এটা এটা লাইন, এটা শেষ। আর ইয়েতে কাটাকাটি করে এটা সাদাটা দিবে বসে।
নিতে পারো।
ওটা দে, এই যে দে, এই যে, এই যেটা ওটা না, এই যে ওটা অন্য কালার, ওটা লাগবে রে, ওঠিক না, উঠে যাওয়া যাবে না। এই যে এটা নি, এ বোকা রে, এই যে এক কালার, এই যে রাখ, হেই, এই দেখ, এই যে এক কালার, ওটা মিশা লাগবে না, এইটা দে, এই কালার, এইটা, এইটা করা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এটা আলাদা তুমি এটা দে, হ্যাঁ ধর, এইটা এটা একটা থো, এই কয়টা একটা থো, ও কয়টা একটা থো, ওটি লম্বা দিবে শিলে,
এটা এক কালার, এই যে এর সাথে মিশছে, তাতে হয়েছে,
ওটি লম্বায় দিবে রে, এই কালারটা লম্বা দিবে, এই কালারটা লম্বা দিবে।
তাতে রুম ভর্তি হয়েছে।
রুম তো ভর্তি হয়েছে। এই
আরে এটি চারটি আছে, এটা বাড়তি 1 2 3, এই 1 2 3 4, এটি আমি চারটে করে দিয়েছি, ওই পাঁচটা।
এই যে একটা চারটে হবে না, পাঁচটা না ছয়টা। অডিশন দিছিস, ও যে ওটি হিসেব করে দেখ কটা আছে, ওটি না হিসেব করে দিস, লম্বায় হিসেব করে দেখ। ওই কালার হলে একটা থুমোয়ালা, ওই ওই ওলে একটা থুয়ে মুখ পরিষ্কার করে একটা থুমো,
ওটা কি দিবে
এটা কালার এই একসাথে বনবি, এটা এটা বনবি, হ্যাঁ ওই জন্য বনবি, এটা বুঝিস না কেন? যদি লাগে তো মিস্ত্রি ঘর কাম করে দেওয়া নাকি। এই কটায় কালার একটা থুই, এই কটায় কালার একটা থুই,
তাহলে? এটা এটা এডিট হচ্ছে না, এটা মাঝে ঢুকবি,
কোনটা তো ওটা যখন যেদিন মাজত পরে বা ফেলাইবে তখন মাজত দিবি ওটা, ওটার সাথে সাথে, হ্যাঁ তো তখন ওটা মাজত ফেলাবে, এই কটা কিন্তু ওটা থুই, এটা নিয়ে যে ওই মাঝেরটা ওটা থুই, এলে ওটা থুই, এলে ছাটগুলো এলে এলে আলাদা এলে থুই,
এটা করে ওটা ঢুকবে, ওটি ওই চারটে এটি এলে যে ওটি যেখানে বিছনা হবে ওটি।
বেশ না ঠিক না থুইব, সেটা হচ্ছে আলাদা। এলে পরিষ্কার করি ধর, সব পরিষ্কার করি, এলে আলাদা, এলে আলাদা, এটা একবারে তুমি
এরপরে একটা দুইটা তিন চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা 11টা 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 23।
ধর ইয়েতে দিবি, এই যে বারান্দা ধরে ওজন মুই তল দিন কেন করবি, পরিষ্কার করিম কেন করি, তুই পারবো না, তুই পার না বগলত তো
পাইপ।
হয়।
হঠাৎ খাবার দাও বা লাইভ আনছো মাত্র
হুম। ওর বাবার নস। ভালো
থাকবার তুই খাস কেন?
বাবা, ওটা পরে এলাম।
ও কল করতে লাগবে ওর বাপ দেখে একবার দিয়ে। সিমেন্ট কেমন দিলু কল কাপড় না কি করব?
কি অবস্থা?